চমক Nissan X-Trail, একদম লালপরি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, হাইব্রিড ব্রেক সিস্টেম, একেবারে সব কিছু অরিজিনাল অবস্থা আছে, একেবারে ফ্রেশ। গ্যারান্টি দিব, মিনিমাম ছয় মাসের গ্যারান্টি থাকবে হাইব্রিড ব্রেক সিস্টেমের। থ্রি সিক্সটি ক্যামেরা আছে, colour original, projection headlight, fog light, grill, A to Z original অবস্থায় আছে। টায়ার কন্ডিশন, চারটা টায়ার একেবারে ফ্রেশ কন্ডিশন, অ্যালোরিং সহ, এবং কি সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে। টানা বডি, কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নাই, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। লেদার সিট, আপনার সিট হিটার আছে, এবং কি ফোর হুইল ড্রাইভ আছে, পুশ স্টার্টের গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, অরিজিনাল কালারের একটা গাড়ি, অরিজিনাল সব কিছু, লেদার লেদার সিট, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাকডালা পাওয়ার, এবং কি পিছনে ব্যাকলাইট, শো লাইট একেবারে সব জেনুইন অবস্থায় আছে, যা আছে সব কিছু জেনুইন অবস্থা আছে।
ফোর হুইল ট্যাপ সহকারে ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র একদম অসাধারণ গাড়ি। ব্যাকডালা পাওয়ার। জি
প্রত্যেকটা টায়ার বাবু একেবারে নতুনের মতন, কোনো স্ক্র্যাচ নাই। দেখেন গাড়ির রঙের যে গ্লেজটা, এখনো মানুষের চেহারা দেখা যায়, মেকআপ করা যাবে এখান দিয়ে। ভিতরে কন্ডিশন খুবই চমৎকার। পুশ স্টার্টের গাড়ি, দারুণ একটা গাড়ি, খুব কম চলা একটা গাড়ি, একেবারে ফ্রেশ, মাইলেজ আটষট্টি হাজার প্লাস,
জি, এটাও মাইলেজ আটষট্টি হাজার প্লাস এবং প্রত্যেকটা সেন্সর অ্যাক্টিভ,
একেবারে সবকিছু অ্যাক্টিভ আছে। Engine, gear, hybrid brake system একেবারে জেনুইন অবস্থা, একেবারে ফ্রেশ। হিটপ্রুফটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল, চলছে তো কম।
একদম গাড়ির সাথে ভাই। ভাই মডেল পনেরো,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, একেবারে দামও কম আছে, মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন? কথা বলার
মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আসলে আপনার কিছুটা অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, বিজি প্রেস কোয়ার্টার মসজিদের সাথে শোরুমটাই আমাদের রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।